নমস্কার, welcome back to my channel Shri Rannaghor. আজকে আমি ভাইরাল সেই জলপাই আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটি আমরা দেখে নিই। প্রথমে আমি জলপাইগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ চিনি আর 1 কাপ গুড়। গুড়টা দিয়ে আমি সামান্য সিরকা বা ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগারটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে কিছু সময় রেস্টে রেখে দেব, মানে যতটুকু সময় আমার এই মশলাটা করতে লাগবে ততটুকু সময়। আর মশলা করার জন্য আমি এখানে নিয়েছি শুকনো মরিচ, জিরা, ধনিয়া আর আপনার গোমুড়ি, আর নিয়েছি পাঁচফোড়ন। আর এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, 3টে এলাচ আর এক টুকরো দারচিনি। এটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে ভেজে নিব। দেখবেন যখন একটা সুঘ্রাণ বের হবে ঠিক ওই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখন এটাকে গুঁড়ো করে রেখে দিব। আর ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম জলপাইটা, মানে যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম ভিনেগার দিয়ে কিছু সময় মেখে রেখে দিয়েছিলাম। এটা এখন একটু নাড়াচাড়া করে নেব। আর খুব আলতো হাতে করতে হবে জিনিসটা। আর এখানে আমি সামান্য একটু লবণও দিয়ে দিলাম যাতে মিষ্টির পরিমাণটা ঠিক থাকে। আর এখন কিন্তু বলক চলে এসেছে, আমি নাড়াচাড়া করে এপিট ওপিট একটু মিশিয়ে দিচ্ছি খুবই আলতো হাতে, না হলে কিন্তু জলপাইগুলো সিদ্ধ হয়ে গেলে নাড়া লেগে ভেঙে যেতে পারে। আর এর ভিতরে আমি দিয়ে দিয়েছি এক হাফ চামচের মতন মরিচের গুঁড়া, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়া কালারের জন্য দিয়েছি। আর দিয়েছি সামান্য একটু হলুদ। হলুদটা দিয়ে এর ভিতরে আমি আবার দিয়ে দিলাম যে মশলাটা আমি করে রেখেছিলাম তার থেকে 2 চামচের মতন গুঁড়া মশলাটা আমি দিয়ে দিয়েছি। ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সব আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে আপলোড দেওয়ার সাথে সাথে। ওই দেখুন জলপাইটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কারণ আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি বাকি যে মশলাটা ছিল সেটাও এখানে দিয়ে দিয়েছি। আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে, কেননা আমি গুড় দিয়ে করেছিলাম। গুড় দিয়ে করলে কালারটা একটু বেশি ডার্ক আসে। আপনারা গুড় দিয়ে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, এই আচারটা বানালে একটু বেশি করেই বানাবেন। আর এখানে ভিনেগার না দিলেও কোনো সমস্যা নাই, এমনিতেই খেতে অনেক সুন্দর লাগে। আর নামানোর আগে আমি হাফ চামচের মতন বিট লবণ দিয়ে দিয়েছি। বিট লবণ দিয়ে আমি আবার কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব। আর এখন আমি চুলাটাও অফ করে দেব।
আমার জলপাইয়ের আচার একদম রেডি। এখন ঠান্ডা করে খেলেই চলে। তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করবেন, আর হ্যাঁ, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।